আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল। যারা আমাকে চেনেন না অবশ্যই চিনে নেবেন, আর যারা চিনেন অবশ্যই আমার কণ্ঠতে তো চিনে নিয়েছেন। আমি আপনাদের মাঝে এই গাড়িটার বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রির জন্য। তো এই গাড়িটা আজকে বায়না হয়ে গেছে, এক প্রবাসী ভাই বায়না করলো, আজকে বিকাল টাইমে বায়না করেছে, প্রবাস থেকে এক ভাই বায়না করেছে। তো এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখতে পাবেন। আর আমার চ্যানেলে যত পরিমাণ গাড়ি ছাড়া হয় বিক্রয়ের জন্যই ছাড়া হয়, এবং বিক্রয় হয়ে গেলে তখন দিতে পারি না। আর বিক্রয় না হওয়া পর্যন্ত যথেষ্ট পরিমাণ আমার কাছে থাকলে যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করি। আর এই গাড়িটা ছাড়া হয়েছিল টাটা 1109 ওপেন ট্রাক, 19 ফিটের গাড়ি। গাড়িটা ছিল চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গা থেকে এক ফরিদপুর জেলার এক ভাই নিয়ে এলো, প্রবাসে থাকে, সে বায়না করলো আজকে। সে সীমিত কিছু বায়না করেছে, তবে বায়না হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন না দেওয়াটাই উত্তম। তবে এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য যারা আমাকে চিনেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যদি আপনার মাঝে এরকম নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও তুলে ধরতে পারি এবং আপনারা যদি আমার মাধ্যমে কিছু গাড়ি কিনতে পারেন, এরকম ধরনের গাড়ি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আপনাদের মাঝে আমি এরকম নতুন নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও তুলে ধরতে পারি। বাট যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটার ভিত্তিতে আর কেউ ফোন দেওয়ার প্রয়োজন নেই, তবে গাড়িটার ভিডিওটা দেখবেন। গাড়িটা ছাড়া হয়েছিল 14,74,000 টাকা দাম দিয়ে। প্রায় গাড়িটা 14 লক্ষ, 13 লাখ টাকায় প্রায় বায়না হয়ে গেছে, 13.5-র নিচে ছাড়বে না। প্রবাসীটাও অনেক কষ্টের টাকা, তাই অনেক ইয়া টিয়া করাতে 13 লাখে গাড়িটা কনফারেন্স হয়ে গেছে। তবে এই গাড়ির ভিত্তিতে আর ফোন না দিয়ে অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই ফোন করবেন। আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও দেখতে পারবেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।